আসসালামু আলাইকুম। আজকের গল্পটি নফসকে দমন করার পাঁচটি গভীর শিক্ষা নিয়ে। সন্ধ্যার নরম আলো বইছে গ্রামের মাটির ঘরে। বাইরে আজান শেষ হয়েছে, দূরের কাকেরা বাসায় ফিরছে। ঠিক সেই সময় চুপচাপ বসে আছে আবদুল্লাহ। তার চোখে ক্লান্তি, মন ভরা চিন্তা আর বুকে অদেখা এক বোঝা। আজ তার জীবনের সবচেয়ে কঠিন দিন, কারণ আজ সে বুঝেছে নফসের সাথে যুদ্ধই মানুষের সবচেয়ে বড় যুদ্ধ। শাইখ ইবনুল কয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, যে নিজের নফসকে জয় করতে পারে সে দুনিয়া ও আখেরাতে বিজয়ী হবে। কিন্তু আবদুল্লাহ, তার কাছে মনে হচ্ছে নফস যেন একটি অদৃশ্য দানব, প্রতিটি মুহূর্তে তাকে টেনে নিচ্ছে। দিনভরে সবাই নামাজে উঠে, কিন্তু আবদুল্লাহর নফস তাকে কথায় কথায় ঘুমের প্রলোভন দেয়। একটু শুয়ে থাকো, তুমি তো ক্লান্ত, আর একটু ঘুমালে ক্ষতি কি? একদিন ফজরের নামাজ পুরোপুরি কাজা হয়ে গেল। বিকেলে তার মা বললেন, বাবা, নামাজ ছাড়া মানুষের জীবনে বরকত আসে না। আবদুল্লাহ মাথা নিচু করেছিল, কিন্তু মন বলছে, পরে তো পড়ব, এত গিলটি কেন? রাতে ঘুমানোর আগে সে একা বসে আল্লাহকে বলল, ইয়া আল্লাহ, আমি পারছি না, আমাকে সাহায্য করুন। সেদিন রাতেই তার জীবনে প্রবেশ করল পাঁচটি পথ, যা নফসকে দমন করার প্রকৃত উপায়। পরদিন মসজিদের ইমাম সাহেব তাকে বললেন, বেটা, নফসকে হারাতে হলে প্রথমে ঠিক করো তুমি কার জন্যে চলছ, আল্লাহর জন্যে নাকি নিজের নফসের জন্যে? নিয়ত ঠিক হলে কাজ ঠিকই হবে। এটা শুনে আবদুল্লাহর মাথা ঝাঁকুনি খেল। সে বুঝল, নামাজের আলস্য, কোরআন পড়তে না চাওয়া, পাপের দিকে ঝোঁকা, এসবের মূল কারণ ভুল নিয়ত। সে নিজের ডায়েরিতে লিখল, আজ থেকে আমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে বাঁচব, মানুষ কি বলবে তা নয়। এই নিয়তেই তার প্রথম শক্তি হল। একদিন রাত গভীর, ফোন হাতে নিয়ে বসে আছে আবদুল্লাহ। পাপের দরজা মাত্র এক ক্লিক দূরে। নফস কানে ফিসফিস করছে, একবার দেখলে কি হবে, কেউ তো জানবেও না। এরকম মুহূর্তেই শয়তান সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। ঠিক সেই সময় সে মসজিদের ইমামের কথা মনে করল, পাপের দরজা দেখলেই দ্রুত সরে যাও, আগুনের সামনে দাঁড়ালে পোড়া লাগবেই। আবদুল্লাহ কাপা হাতে ফোনটা বন্ধ করে দিল। মনের মধ্যে গভীর একটা শূন্যতা তৈরি হলো, কিন্তু সাথে ছিল শান্তিও। সে কান্না করে বলল, ইয়া আল্লাহ, আমাকে হিফাজত করুন। সেদিন রাতেই সে শিখল, নফসকে দমন করার সবচেয়ে বড় শক্তি হল পাপকে শুরুতেই থামিয়ে দেওয়া, কারণ একবার পাপের পথে হাঁটা শুরু করলে নফস মানুষকে থামতে দেয় না। তারপর থেকে আবদুল্লাহ ফোনে পর্ন, হারাম কন্টেন্ট, বাজে ভিডিও সব ব্লক করল। নিজেই নিজের রক্ষক হয়ে উঠল। একদিন দোকানে কাজ করতে গিয়ে একজন লোক তার সাথে বাজে ব্যবহার করল। আগে হলে সে চিৎকার করে উত্তর দিত, কিন্তু এবার সে থেমে গেল। নফস বলছিল, চুপ করে থাকছ কেন, লোকটা তোকে অপমান করল। কিন্তু মন বলল, রাগ দমন করাই বড় সাহস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিমান সে নয় যে কুস্তিতে জিতে, বরং শক্তিমান সে যে রাগের সময় নিজেকে সংযত রাখে। বুখারি। বাড়ি ফিরে সে ছুটে গেল অজু করতে। তার মা জিজ্ঞেস করলেন, রাগ করোনি কেন?
আবদুল্লাহ হাসল, আজ নফসকে একটু হারাতে পারলাম আম্মা।
নফসের আগুন শুধু পানি দিয়ে নিভে, আর সেই পানি হল অজু, ধৈর্য আর দুয়া। সে তাই সিদ্ধান্ত নিল, যখনই রাগ আসবে সে অজু করবে, নীরব থাকবে আর একটু হাঁটবে। নফসের আরেকটা বড় অস্ত্র হল কালকে করব। একদিন কুরআন পড়তে বসেছিল আবদুল্লাহ। তখনই নফস বলল, এখন সোশ্যাল মিডিয়া দেখো, কুরআন পরে পড়া যাবে। সে বুঝল, নফসকে যদি কাজের বিলম্ব করতে দেওয়া হয় তাহলে জীবনের সব আমল নষ্ট হয়ে যাবে। সেদিন সে একটি শক্ত নিয়ম বানাল। প্রতিদিন রাতে সে নিজের আমল লিখে রাখত। আজ নামাজ কেমন হল, কতবার পাপ থেকে নিজেকে সরিয়েছি, কারো প্রতি কষ্ট দিয়েছি কি? এই আত্মপরীক্ষাই নফসকে দুর্বল করে দিল। নফস কখনো মানুষকে অতিরিক্ত গর্বে ডুবায়, আবার কখনো গভীর হীনমন্যতায় ফেলে। একদিন শয়তান তাকে বলল, তুই তো অনেক পাপী, আল্লাহ তোকে ক্ষমা করবেন না। আবদুল্লাহ কেঁদে ফেলল। তারপর সে কুরআনের আয়াত মনে করল, হে আমার বান্দারা, তোমরা Allahr Rohmot থেকে নিরাশ হইও না। সে বুঝল, শয়তানের সবচেয়ে বড় ফাঁদ হল নিরাশা। সেদিন থেকে সে প্রতিদিন তাকরার করত, আল্লাহ আমাকে যথেষ্ট। নফস যতই জোরে টানে, যদি মানুষ আল্লাহর উপর ভরসা রাখে তবে সে কখনো পড়ে যায় না। আবদুল্লাহ তাই হৃদয়ে স্থির করল, আমার গন্তব্য আল্লাহ, আমার শক্তি আল্লাহ, আমার সাহায্য আল্লাহ। একদিন সে মসজিদে বসেছিল। ইমাম সাহেব বললেন, যে ব্যক্তি নিজের নফসকে দমন করতে পারে, আল্লাহ তার বুকে নূর ঢেলে দেন, তার জীবন সহজ হয়ে যায়। সেই কথা শুনে আবদুল্লাহর চোখ ভিজে গেল, কারণ সে আজ সত্যিই অনুভব করছিল তার বুকে এক ধরনের নূর, প্রশান্তি আর শক্তি। আর সে ধীরে ধীরে বদলে গেল। আগের আলস্য নেই, আগের গুনাহের দিকে ঝোঁকা নেই, রাগ কমে গেছে, আত্মসমালোচনা বাড়ছে, আর আল্লাহর উপর ভরসা 10 গুণ বৃদ্ধি পেয়েছে। সে তখন আকাশের দিকে তাকিয়ে বলল, ইয়া আল্লাহ, নফসকে দমন করার শক্তি দিন আর আমলগুলো কবুল করুন। নফসকে দমন করার ৫টি উপায়। ১. নিয়ত ঠিক করা, কার জন্য কাজ করছি স্পষ্ট বুঝতে হবে। ২. পাপের দরজা দ্রুত বন্ধ করা, প্রথম ধাক্কাতেই সরে যেতে হবে। ৩. অজু ও ধৈর্যের মাধ্যমে রাগ দমন, নফসের আগুন পানি দিয়ে নেভাতে হবে। ৪. আত্মমুহাসাবা, প্রতিদিন নিজের আমল পরীক্ষা করা। ৫. তাওয়াক্কুল, একমাত্র আল্লাহর উপর ভরসা করা।